হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে জুঁই ফুল, বেল ফুল, এগুলো গাছে তো বর্ষায় ফুল দিয়েছিল, এখন গাছগুলো ফুল দেবে না। তো এখন সঠিক সময় গাছগুলোকে কাটাই ছাঁটাই করে পরিচর্যা করা। তো এইভাবে যদি এখন কাটাই ছাঁটাই করে খাবার দেওয়া যায় মোটামুটি 2-3 মাস, তাহলে আবার সুন্দরভাবে ফুল ফুটবে। তো গাছটাকে আজকে আমি কীভাবে কাটবো আর কীভাবে কী খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আমার অনুরোধ রইল, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে আর নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা একটু অন করে দিও। এটাই তোমাদের কাছে অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটা দেখার পরে একটু সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও। আমার একদম ওয়াচ টাইমটা বাড়ছে না আর ভিউজটা বাড়ছে না, তো তোমরা একটু তোমাদের কাছে অনুরোধ, তোমরা এইটা করো। আর আমি যে ভিডিওগুলো করব তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। তা আমি এই ভিডিওগুলো করছি এই কারণে, এই গাছগুলোকে এখন যদি আমরা যত্ন করি তাহলে আমরা এরপরে ভরপুর ফুল পাবো, 2-1 মাসের মধ্যে ফুল পেয়ে যাব। এগুলোতে এখন ফুল শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম গাছগুলো ফুল নেই, কুড়ি নেই। তো এখন যদি কাটাই ছাঁটাই করি তাহলে নতুন নতুন পাতা বেরোবে, সেই পাতা থেকে আবার নতুন করে ফুল আসবে। এটা হচ্ছে জুঁই ফুল, বেলি ফুল না, বেলি ফুলের কালেকশন আমার অনেক আছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। তো আজকে জুঁই ফুলের গাছটা কাটবো, কেটে খাবার দেবো। তো কীভাবে কাটবো আর কি খাবার দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো প্রথমে আমি গাছটাকে ভালো করে কাটাই ছাঁটাই করে নিই। তো গাছটাকে আমি একদম ছোট করে কাটবো। তোমাদের যদি কারো বেলি ফুল বা জুঁই ফুলের গাছ থাকে এখনই কাটাই ছাঁটাই করবে, তাহলে গাছগুলোই কিছুদিনের মধ্যে ভরপুর ফুল দেবে। তো গাছগুলো আমি এইভাবে একদম ছোট করে কেটে দেবো। এই যে এখানে একটা নোট আছে, দুটো নোট আছে, এখান থেকে কাটতে হবে, তাহলে কি ডাল ওখান থেকে আবার দুটো করে ডাল বেরোবে আর গাছটা অনেকটা ঝোপালো হবে। এইভাবে আমি গাছগুলো কেটে দেবো, একদম ছোট করে এইভাবে করে কেটে দেবো। গাছগুলো দেখতে হবে এখান থেকে দুটো নোট আছে, এখান থেকে কাটতে হবে, তাহলে এখান থেকে আবার দুটো ডাল বেরোবে। এই যে এখান থেকে দুটো ডাল বেরোবে, এরকম করে ডাল বেরোলে পরে গাছটা ঘন হবে আর দেখতে ভালো লাগবে আর ফুলও বেশি দেবে। তো আমি এইভাবে করে কেটে দিলাম। আর দেখো গোড়ার মধ্যে অনেকগুলো নতুন নতুন গাছ হয়েছে, যে গাছ হয়েছে এগুলো আমি রিপোর্ট করব আস্তে আস্তে। তো এখন আমি কাটছি কারণ এই গাছটাতে খাবার দিতে হবে, প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। খাবার দিলে সপ্তাহে 2-3 দিন খাবার দিতে হবে, তাহলে আস্তে আস্তে গাছটা ডেভেলপ হবে।
এখন একটু গাছটা ভালো করে খুঁচিয়ে মাটিগুলো কিছুটা উঠিয়ে দেবো, শক্ত হয়ে গেছে একদম, অনেকদিন মাটিগুলো খোঁচানো হয়নি। এই গাছের এখন রিপোর্ট করব না, ফুল ফোটার আগে রিপোর্ট করবো। এখন গাছটাকে কাটাই ছাটাই করে খাবার দেবো, অনেক ডাল বেরোবে, তারপরে আমি গাছটাকে রিপোর্ট করব। এইভাবে করে খুঁচিয়ে দিতে হবে। খুঁচিয়ে দিলে গাছটা অনেক কিছুটা শিকড় কেটে যাবে, অনেক ডালপালা ছাড়বে। একদম ডালপালা কমে গেছে দেখো। এখন আমি রিপোর্ট করব না, রিপোর্টটা আর কিছুদিন পর করব, যখন আমি গাছে ফুল নেব তার আগে রিপোর্টটা করব। এই যে কত দেখো গাছে চারা বেরিয়েছে, অনেক চারা বেরিয়েছে, এগুলো লাগিয়ে দিলে আবার নতুন করে গাছ হবে। তো আমি এই চারাগুলো এখন তুলবো না, যখন রিপোর্ট করব তখন উঠিয়ে নেব। এখন উঠলে গাছটাগুলো বড় হয়নি খুব একটা, আর একটু বড় হলে যখন এই গাছটা রিপোর্ট করব তখন আমি ওগুলো তুলে নেব। এভাবে ভালো করে খুঁচিয়ে দিতে হবে। একটু সময় নিতে হবে বন্ধুরা, একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা তোমরা দেখার চেষ্টা করো। একটু সময় নিয়ে এটা করতে হবে। এটাকে এই গাছগুলো যেন নষ্ট না হয়, শিকড়গুলো কিছুটা কেটে যাচ্ছে, কেটে দিতে হবে। এখন আমি এখানে খাবার দেবো হচ্ছে এক মুঠো জৈব সার বা ভার্মি কম্পোস্ট যেটাই হোক। এরপরে দেবো এটা মাইক্রো সুপার, এটা হচ্ছে, এটার কয়েক দানা, এই যে আমি এখানে নিয়েছি, কয়েক দানা দিয়ে দেবো। এটা দিলে গাছের শিকড় ভালো রাখে, গাছকে মানে বড় করতে সাহায্য করে। এরপরে দেবো আমি একটু হাড়কুচি, এখানে হাড় গুঁড়ো আছে, এই এক মুঠো মতো হাড় গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো একটু খোল গুঁড়ো। এভাবে দিয়ে একটু মাটি চাপা দিয়ে দিতে হবে আবার। দিয়ে এখন জল দিয়ে দিতে হবে। দিলে এই গাছগুলো এখন সুন্দরভাবে ডাল ছাড়বে। আমি এই গাছটা রিপোর্ট করলাম না, কারণ এখন আমি ডাল নেব। গাছটা যখন অনেক ঝোপালো হবে তখন গাছটাকে রিপোর্ট করে দেবো। এখন খাবারটা দিয়ে একটু ডালগুলো কেটে দিলাম, দেওয়ার জন্য একটু খাবার দিয়ে দিলাম। আর আমি এই ডালগুলো আবার নতুন করে চারা করব। এই যে মোটা মোটা ডাল আছে, এই ডালগুলো থেকে আবার চারা তৈরি করব। এই ডালগুলো থেকে নতুন করে চারা তৈরি করব। আর এই দেখো কত চারা বেরিয়েছে। তো এই গাছটা অনেক ফুল ফোটে, আর ফুলগুলো খুব গন্ধ, খুব সুন্দর ফুল হয়, যার জন্য এই গাছটাকে আমি আজকে পরিচর্যা করলাম। তোমাদের বাড়িতে যদি জুঁই ফুল থাকে তোমরা তো অবশ্যই জানবে যে জুঁই ফুলের কতটা গন্ধ হয়, সুন্দর সেন্ট বেরোয় আর সুন্দর সুন্দর সাদা সাদা ফুল হয়। তো এই ডালগুলো আমি চারা করব, যার জন্য কেটে নিচ্ছি। কয়েকটা ডাল নিয়ে আমি চারা তৈরি করব। এখন আমি এই গাছের ডালগুলো কেটেছি, সেগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। তো এখানে আমি নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। তো এই যে ডালের মাথাগুলো যেগুলো কেটেছি এগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, তাহলে গাছগুলো শুকিয়ে যাবে না, ডালগুলো শুকিয়ে যাবে না, ডাইব্যাক হয়ে শুকিয়ে যায়। এই ফাঙ্গিসাইড দিয়ে দিলে আর ডাইব্যাক হয়ে শুকিয়ে যাবে না। আমি সাফ ফাঙ্গিসাইড ইউজ করি, এটা আমার খুব ভালো লাগে, তার জন্য এটা আমি ইউজ করি। এইবারে প্রত্যেকটা ডালের যেগুলো যেগুলো কাটা অংশ আছে সেই অংশগুলোকে এভাবে সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। তো এইভাবে যদি পরিচর্যা করা যায় তাহলে আমরা এই কিছুদিনের মধ্যে শীত পড়াকালীন আমরা সুন্দর ফুল পাবো। এই গাছটা 12 মাসই ফুল হয় আমার, কিন্তু এখন ফুলটা নেই, 2-1 মাস থাকে না। তো এভাবে করে গাছটাকে এখন ভরপুর জল দিতে হবে বারবার করে, তাহলে গাছ এই যে গাছে জল খুব পছন্দ করে, দিলে পরে গাছটা ঝোপালো হবে, অনেক ডালপালা ছাড়বে আর সুন্দর কুড়ি চলে আসবে। আবার তোমাদের আপডেট দেবো যখন সুন্দর কুড়ি আসবে। তো এখন এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।